আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধনী সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেভাবে সংশোধন করবেন nid চারটি ভুল, আপডেটটি প্রকাশিত হয়েছে news twenty four dot com সোমবার নয় ডিসেম্বর। কি আপডেট এসছে আমরা একটু জানবো। নাগরিক জীবনে জাতীয় পরিচয়পত্রের গুরুত্ব অপরিসীম। দুই হাজার আট সালে প্রথমবারের মতো চালু হয় এটি। এই সময় এনআইডির গুরুত্ব সেভাবে উপলব্ধি করা না গেলেও বর্তমানে সর্বক্ষেত্রে ব্যবহার চোখে পড়ার মতো। শুরুর দিকে সেভাবে বুঝতে না পারায় অনেকেই ভুল তথ্য এটাতে দিয়েছেন। এছাড়া অনেকেই ভোটার হতে গিয়ে ভুল তথ্য দিয়ে তথ্যের যে গুরুত্ব এটা না বুঝতে পেরে অনেকেই ভুল তথ্য দিয়ে ফর্ম পূরণ করে ফেলেছেন। কেউ কেউ জন্ম নিবন্ধন এবং এনআইডিতে দেয়া নাম গুলিয়ে ফেলেছেন, বয়স এবং নামটা গুলিয়ে ফেলেছেন। পরবর্তীতে তারা নাম ও বয়স সংশোধনের জন্য আবেদন করেন। এছাড়া প্রয়োজনীয় তথ্য না দেয় অনেক ক্ষেত্রে আবেদন সংশোধন করা যাচ্ছে না বলে জানিয়েছে nid সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা। তারা জানান, nid সংশোধনে আবেদনগুলো চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রতিটি আবেদনে ক, খ, গ ও ঘ এই চার ক্যাটাগরির যে কোনো একটি নির্ধারণ করা হচ্ছে। nid সংশোধনের জন্য অনলাইনে আবেদনের পর সংশ্লিষ্টরা ধরন অনুযায়ী এসব ক্যাটাগরিতে ভাগ করে দিচ্ছেন। এ প্রসঙ্গে nid শাখার পরিচালক ও যুগ্ম সচিব অপারেশনস মোহাম্মদ নুরুজ্জামান বলেন, নাম সংশোধনের মতো ছোটোখাটো আবেদনে আবেদন করলে সেটি ক ক্যাটাগরিতে ফেলা হচ্ছে। উপজেলা নির্বাচন কর্মকর্তাই এটি সংশোধন করতে পারবেন। এসএসসি সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে বয়সের সংশোধন আবেদন খ ক্যাটাগরিতে ফেলা হচ্ছে। জেলা নির্বাচন কর্মকর্তা নিজস্ব ক্ষমতা বলে এটি সংশোধন করতে পারবেন। নামের আমূল পরিবর্তন ও বয়স কম বেশি এমন সংশোধনের আবেদনকে গ ক্যাটাগরিতে ফেলা হচ্ছে। এই ক্যাটাগরির আবেদন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও nid হেড অফিসার দুজন পরিচালকের তদন্ত শেষে সংশোধনের এখতিয়ার রয়েছে। এর বাইরে আরও জটিল আবেদন অর্থাৎ এসএসসি পাস ছাড়া জন্ম নিবন্ধন ও অষ্টম শ্রেণীর সার্টিফিকেট দিয়ে nid সংশোধন করতে চাইলে তা গ ক্যাটাগরিতে ফেলা হচ্ছে। এসব আবেদনে তদন্ত রিপোর্ট সহ nid মহাপরিচালক সংশোধন করে থাকেন। একজন মহাপরিচালক সারা দেশে দশ জন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, চৌষট্টি জন জেলা নির্বাচন কর্মকর্তা ও উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তা nid সংশোধনের আবেদনগুলোর ক্যাটাগরি অনুযায়ী সংশোধন করে থাকেন। তবে nid সংশোধনের জন্য আবেদনকারীকে অবশ্যই ক্যাটাগরি বুঝে খোঁজ নিতে হবে। ইসি কর্মকর্তারা জানান, দুই হাজার আট থেকে দশ সাল পর্যন্ত যারা ভোটার হয়েছেন এমন কয়েক কোটি ভোটারের দুই নম্বর যে ফর্ম ইসির অনলাইনে নেই। ইসলামিক ফাউন্ডেশনে ফেলে রাখায় এসব ফর্মের বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। এই সময় ভোটারদের ফর্ম পূরণ করা ইসির দুই নম্বর ফর্মটির বেশিরভাগই এখন আর পাওয়া যাচ্ছে না। ফলে ইসির অপারেটররা এনআইডির ভুল লিখলেও সেটা চেক করার কোনো সুযোগ থাকছে না। এনআইডির ভুল সংশোধন করতে এসে উল্টো তারা ভোগান্তির শিকার হচ্ছেন কেউ কেউ। nid শাখার পরিচালক ও যুগ্ম সচিব অপারেশনস মোহাম্মদ নুরুজ্জামান বলেন, ক্যাটাগরি অনুযায়ী সব আবেদনই আমরা সংশোধন করছি, তবে কিছু কিছু আবেদন সংশোধন না করেই ফেরত পাঠাতে হচ্ছে। চাহিদা অনুযায়ী কাগজপত্র দিতে না পারায় তা ফেরত দিতে হচ্ছে। আবার বয়স কমানোর আবেদনের ক্ষেত্রে আমরা সরাসরি সিদ্ধান্ত নিতে পারি না। এক্ষেত্রে সিদ্ধান্তের জন্য nid মহাপরিচালকের কাছে পাঠাতে হয়। তবে চাহিদা অনুযায়ী কাগজপত্র থাকলে আমরা আন্তরিকভাবেই nid সংশোধন করে থাকি। এ প্রসঙ্গে নির্বাচন কমিশনার মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমরা অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছি। বর্তমানে এ অনুবিভাগে কার্যক্রম অনেকটাই স্বচ্ছ। অনলাইন সেবা হওয়াতে যে কেউ ঘরে বসে এনআইডির যে কোনো সেবা পেতে পারবেন পারছেন। অনিয়ম, দুর্নীতি ও ভোটারদের nid সংশোধনীয় ফাইল আটকে থাকার বিষয়ে যা যা করার সবই করছি। ফলে অল্প সংখ্যক জনবল নিয়েই এই বিশাল কার্যক্রম চালানো সম্ভব হচ্ছে।